আড়াইটা মতো বাজাচ্ছে, বাট এই লেভেলের এখনই ভিড়, জানি না এর পরে কি হবে। আর ব্যারাকপুরের মতো বিরিয়ানি এখন বনগাঁতে প্রথমবার। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত কেজিএফ চ্যাপ্টার থ্রি। জাস্ট তোমাদের প্যাকেটের কোয়ান্টিটিটা দেখো, আর এর মধ্যে চলে যাচ্ছে মাটনের পিস, আলু, আর সাথে কিন্তু চলে যাচ্ছে রাইস। আচ্ছা, সব থেকে বড় বিষয়, এটা কি ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি লাগছে তোমার কি মনে হয়? এবার কি তুমি ফুড ব্লগিং কি ছেড়ে দিলে?
এই বনগাঁতে এই রেয়াজি কনসেপ্টটাই নেই।
উপর মানে এই প্রথমবার বলা যায় বনগাঁয় রিয়াজি খাসি। আর এবার নেবো হচ্ছে চিকেন চাপ। তো দেখো চলে এসছে বিরিয়ানি। ওকে দেখো মোটামুটি এখানে তো ভিড় তো লেগে গেছে, বাট একটু ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই রয়েছে পিওর মাটনের পিসটা, একদম তুল তুল ঝুল গুল বুল সব করছে আজকে। এই দেখো চিপছি না, ভেতর দিয়ে দেখো জুস বেরোচ্ছে, দেখেছো? হাত দিয়ে ছেড়ে ছেড়ে আসছে মাটনটা, দেখেছো? ওকে ওকে দেখো আজকে ভিডিওটা ভেবেছিলাম বাড়ি থেকে শুরু করবো, বাট কিন্তু আজকে বাড়ি থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি। তার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমাকে বনগাঁ আসতে হবে। এই মুহূর্তে কিন্তু ফাইনালি আমি আমার ঘোড়াকে নিয়ে ডাইরেক্ট চলে এসেছি বনগাঁতে। আজ তোমাদেরকে দেখাবো এই প্রথমবার বনগাঁয় দাদা বৌদি স্টাইল বা ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি। এইবার সুরজিৎ সাহার বাদ দিয়ে এবার রাইড এন্ড বাইটে অমিত দাস, শোভন দা কিন্তু ফুড ব্লগিং কি ছেড়ে দিয়ে কি এবার বিরিয়ানির দোকান দিল, যেটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো। যাই হোক, প্রথম থেকে শেষ অবধি তোমাদের সবটা বলবো। আর স্পেশালি একটা জিনিস, রাইড এন্ড বাইটের এই বিরিয়ানির দোকানের বিরিয়ানি আজকে আমি খাবো। তো এই রইলো আমাদের সামনে রয়েছে শোভন দা, কি খবর, ভালো আছো তো?
ভালো আছে।
এই মুহূর্তে আমার বাঁ দিকে রয়েছে সব দাদারা, ভালো আছো সবাই? আচ্ছা, এই মুহূর্তে কিন্তু এখানে রেডি হচ্ছে চাপ, মানে চিকেন চাপ কিন্তু অলরেডি রেডি হচ্ছে, যেটা আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু প্রসেসিং পুরোটা তোমাদেরকে দেখালাম না, বাট এখানে কিন্তু এক হাঁড়ি আর এখানে এক হাঁড়ি, দু হাঁড়ি কিন্তু একসাথে বসে গেল দমে।
তুই যেমন বলি না যে দুটো হাঁড়ি আমাদের একসঙ্গে দমে বসে গেছে, তো ওটা অ্যাকচুয়ালি আমাদের দুটো হাঁড়িই সবসময় বসানো হয়। তার কারণ আমরাই একমাত্র বনগাঁতে এখনো পর্যন্ত যারা চিকেন আর Mutton biryani দুটো আলাদা হাঁড়িতে করি।
রেডি হচ্ছে চিকেন চাপ। জাস্ট চাপের মানে চিকেনের জাস্ট পিসটা একবার দেখো, প্রায় দেড়শো গ্রামের আশেপাশে তো আছে এবং এর বেশিও কিন্তু আছে।
এখন আমাদের যেখানে কারখানাটা দেখতে পাচ্ছ সেই জায়গাটা অ্যাকচুয়ালি এখানে ছিল না, আমাদের দোকান থেকে আট কিলোমিটার দূরে বিরিয়ানি তৈরি হচ্ছিল। তো এই জায়গাটা আমরা গতকালই শিফট করেছি।
এই খুলে গেল বিরিয়ানি হাঁড়ি।
কোনো ফুড কালার যায় না, ইভেন যদি এখানে দেখিস ভাই স্যাফরনও দেখা যাচ্ছে উপরে, আর এটা পুরোপুরি ন্যাচারাল কালার একদম পুরো।
হ্যাঁ, ওকে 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 মানে কোনো রকম কিন্তু ফুড কালার কিন্তু এখানে ইউজ করা হয় না, যেটা দেখে বেশ ভালো লাগলো। বেশিরভাগ ক্ষেত্রে বিরিয়ানি দোকানে দেখা গেছে যে ফুড কালার ইউজ করা হয়।
ইভেন আমরা কোনো ডালডাও ইউজ করি না, একদম যা যাই ঘি তাও আমাদের বাড়িতে বানানো ঘি, বাড়িতে বানানো ঘি।
বাড়িতে বানানো কি? ওকে ওকে, তুমি খেয়েছো আগে?
খেয়েছি মানে হান্ড্রেড পার্সেন্ট লাভ।
তারপর দেখো বিরিয়ানি হাঁড়িতে উঠে গেছে, এবার কিন্তু উঠে যাচ্ছে ডেচকিতে চিকেন চাপ। মোটামুটি হাঁড়ি আর চাপ কিন্তু সেট, এবার কিন্তু চলে যাবে ডাইরেক্ট আউটলেটে। আর এই মুহূর্তে হাঁড়ি আর চাপের সাথে আমাদেরকে যেতে হবে আউটলেটে। আর ওই আউটলেটে গিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি প্রথম থেকে শেষ অবধি।
ফাইনালি কিন্তু চলে এসেছে বিরিয়ানি লোকালে। আমরা বনগাঁ লোকাল শুনেছি, বাট এটা হচ্ছে Biryani Local, ওখানে লেখাই আছে। এই জিনিসটা দেখে বেশ ভালো লাগছে। ফুড ব্লগিং একটা আলাদা জনরা ছিল, বাট তোমার এই টেবিলে বসাটা এটা একটা আলাদা ব্যাপার হয়ে গেল। আড়াইটা মতো বাজাচ্ছে, বাট এই লেভেলের এখনই ভিড়, জানি না এর পরে কি হবে। আর দেখো মোটামুটি এখানে তো ভিড় তো লেগে গেছে, বাট একটু ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই। মানে এই বিরিয়ানি লোকালের ভেতরটা একটু ভিড় ঠেলে একটু ভেতরে যেতে হচ্ছে। আর স্যারজি তো এখানে ব্যস্ত। আর এই হলো সিটিং অপশন, এখানে চেয়ার টেবিলের অপশন আছে, মানে বেশ কিন্তু ভালো বলা যায়। এখানকার প্যাকেটটা তোমাদেরকে তো না দেখালে মিস হয়ে যাবে। এই হলো বিরিয়ানি লোকালের প্যাকেট। ব্যারাকপুরের মতো বিরিয়ানি এখন বনগাঁতেই প্রথমবার। আমাদের সামনে উপস্থিত কেজিএফ চ্যাপ্টার থ্রি। ভালো আছি, ভালো আছি। যাই হোক, মোটামুটি আমাদের সামনে উপস্থিত অমিত দাম। জাস্ট তোমাদেরকে বলবো মাটনের একবার পিসগুলো দেখো, একবার জাস্ট এই পিসটা একবার দেখো মাটনের, ঠিক আছে? একদম চর্বি, একদম হাড়ের দিক।
পুরো বনগাঁতে এই পিস তো দেয় না, এখনো পর্যন্ত তো দেয় না।
পুরো বনগাঁতে এই পিস কোথাও দেয় না। ওকে ওকে উপর
এই বনগাঁতে এই রেয়াজি কনসেপ্টটাই নেই। কোনো বনগাঁয় তুই কোনো কোথাও বিরিয়ানি দোকানে গিয়ে খাসিতে চর্বি পাবি না।
ওকে,
একদিন বিরিয়ানিটা একটুখানি খারাপ হয়েছিল, মানে খারাপ বলতে মানে কি বলে, মানে ভালো হয়নি, খারাপই বলা যায়।
হ্যাঁ
সেদিন আমি তিরিশ টাকায় Chicken biryani সেল করেছি, আশি টাকায় Mutton biryani সেল করেছি।
তিরিশ টাকায়, আর তিরিশ টাকায় Chicken biryani.
আমরা এর একটাই কারণ, আমরা রেপুটেশন নষ্ট করতে পারবো না।
আচ্ছা, এই কনসেপ্টটা কি করে হলো যে Biryani Local, মানে এইটার নাম দেবো?
আমাদের লাইফে সমস্ত কিছু তিনটে প্রফেশন, এখন ইউটিউব ফার্স্টে, তারপরে কাবাব শপ, তারপরে এখন বিরিয়ানির দোকান।
হুম হুম
তিনটেই all of sudden decide হয়েছে, তিনটেই সাডেন ডিসাইড হয়েছে।
হুম হুম
একদিন আমরা জাস্ট বসে রয়েছি, তখন ভাই বিরিয়ানির দোকান ওপেন হয়, বিরিয়ানির দোকান ওপেন। আমার একটা ভাই আছে, তার নাম প্রণয়, ও বলছে আমাদের বিরিয়ানি কি বলে এক্সপ্রেস আছে, বনগাঁ বা লোকালের জায়গায় এক্সপ্রেস আছে, তাহলে Biryani Local কেন হবে না? তারপর মাথায় আসে বনগাঁ লোকালের সাথে Biryani Local খুব সুন্দর রিলেটিভ, মানে রিলেট করতে পারে, ঠিক আছে?
ওকে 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 হুম হুম
সেই থেকে Biryani Local. তারপরে নামটা দেওয়ার ক্ষেত্রে কি হয়েছে, আরো ভাবার সময় পাইনি, ওটা শর্ট লিস্টেড ছিল
মানে এক প্রকার বলা যায় বনগাঁতে বনগাঁ লোকালের পাশাপাশি এবার দিয়ে Biryani Local.
একদম Biryani Local.
তো এবার কি তুমি ফুড ব্লগিং কি ছেড়ে দিলে নাকি বিরিয়ানি দোকান এরকম কোনো কনসেপ্ট কিছু?
ওটা ওটা একদম বেস্ট, ওটার জন্য আজকে আমরা এই অবধি আসতে পেরেছি, ওটা ছাড়া কোনো প্রশ্নই উঠছে না, ওটার সাথে সবকিছু চলছে।
ওকে ওকে, একটা জিনিসকে বলা যায় এরপর দিয়ে তোমার হাতেও বিরিয়ানি সবাই খেতে পারবে, এটা কি তুমি কি রান্না বান্না মোটামুটি পারো নাকি?
না না পারি, বাট বিরিয়ানি করতে পারি না।
<laughs> ওকে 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 ওকে
জানি কি কি যায়, জানি কি কি মানে প্রোডাক্ট যায়, কি ইনগ্রিডিয়েন্ট যায়, কিন্তু তৈরি করতে পারি না। আর আমার মনে হয় বিরিয়ানি জিনিসটা খুবই ডিফিকাল্ট, কেন একটা পঞ্চাশ বছর এক্সপিরিয়েন্স শেফও কোনোদিন গ্যারান্টি দিয়ে বলতে পারে না এই হাঁড়িটা জানা আছে পরের হাঁড়িটা সেম নামাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
অ্যাড্রেসটা খুবই ইজি, যেখানে দোকানটা সেটা হচ্ছে রেডপাড়া মোড়, আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বাঁ দিকটা হচ্ছে টাউন হল, আর ডান দিকটা হচ্ছে বনগাঁ হসপিটাল, এর ঠিক মাঝখানটাতে হচ্ছে এটা।
হুম হুম হুম
আর যদি কেউ মানে বাই ট্রেন আসে তাহলে পরে ওখানে টোটোতে যে কাউকে বললেই হবে যে আমি রেডপাড়া মোড়ে যাবো, ওখানেই বনগাঁ লোকাল থেকে নেমে Biryani Local রেডপাড়া মোড়ে পেয়ে যাবে আরাম।
ওই মোড়েই হচ্ছে তোমাদের এই দোকানটা। এটা ভালো বলেছে, বনগাঁ লোকাল থেকে নেমেই তোমরা একদম ডাইরেক্ট ঢুকবে বিরিয়ানি লোকালে। এই যে রয়েছে বিরিয়ানি লোকালের, আর এখানে দেখতে পাচ্ছ an unit of Ride and Bite, ঠিক আছে? Chicken biryani ওয়ান থার্টি, আর সাথে সাথে কিন্তু রয়েছে চিকেন চাপ এইট্টি রুপিস, আর Mutton biryani আছে দুশো কুড়ি টাকা। আর এখানে দেখতে পাচ্ছ দেড়শো গ্রামের প্রায় চিকেনের পিস, এখানে লেখাই আছে সব কিছু।
আমরা এখানে অপশন রাখি চিকেনের পিস বা মাটনের পিস, যেটাই তোমরা নাও দেখে নাও, হ্যাঁ, খুব বেশি রাশ থাকলে তখন পসিবল হয় না, বাট যখন আমরা মোটামুটি হালকা থাকে আমরা বলি তোমার যেটা পছন্দ সেটা নাও।
হ্যাঁ ও মানে হ্যাঁ মানে যে যার মতো পছন্দ মতো বেছে নিতে পারে, ওরকম কোনো ব্যাপার নেই।
একদম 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 একদম
ওকে, এটা এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। এটা একদম দেখো একদম চর্বির পিস, ঠিক আছে? মোটামুটি বলেছে যখন নিজের পছন্দ মতো নিতে, তো আমি নিজের পছন্দ মতোই নিয়ে নিচ্ছি। আর দেখো তলার একদম গ্রেভি রাইস, সাথে আলু রয়েছে, আর সাথে রয়েছে মাটন একদম জমে খেয়ে, আর সাথে রয়েছে এখানে চিকেন চাপ। সাইড দিয়ে দিয়ে দাও, একটা লেগ পিস আমি নিয়েছি, দাম হচ্ছে আশি টাকা। একটা জিনিস দেখলাম এখানে কিন্তু গ্রিন চাটনিও কিন্তু দিচ্ছে, যখন বলেছে ব্যারাকপুর স্টাইল তো ব্যারাকপুর স্টাইল। দেখো অলরেডি কিন্তু চারটে মতো বাজে যাচ্ছে, আমি আর বেশি লেট করবো না, ফটাফট নিয়ে নিয়েছি বিরিয়ানি লোকালের অমিতা শোভনদার সেই আউটলেট, স্বপ্নের আউটলেটের থেকে সেই বিরিয়ানি, Mutton biryani আর চিকেন চাপ। মাটনের পিসটা একবার দেখো, এই রয়েছে পিওর মাটনের পিসটা, জাস্ট একবার দেখা, একদম তুল তুল ঝুল গুল বুল সব করছে আজকে এই মাটনের পিসে। আর সব থেকে স্পেশাল যে জিনিস সেটা হচ্ছে বিরিয়ানি লোকালে কিন্তু স্ক্যান করলে ফ্রি ওয়াইফাই পাবে, তাই তো? ফ্রি ওয়াইফাই সিটিং অপশন রয়েছে, বিরিয়ানি রয়েছে আনলিমিটেড, বসে খেলে আলু পাবে, রাইস পাবে, যা ইচ্ছা, তা আবার দুইশো কুড়ি টাকায়। আর একশো তিরিশ টাকায় চিকেন, তাই তো? একশো তিরিশ তো
তিরিশ চিকেন, মাটন দুশো কুড়ি আর চিকেন চাপ আশি টাকা। আর যদি কেউ এক্সট্রা রাইস বা আলু বলে সেটা ফ্রি।
চিকেন চাপ আসেনি। ওকে
আর এক্সট্রা মাটনের পিস একশো কুড়ি টাকা, আর এক্সট্রা চিকেনের পিস ষাট টাকা।
ওকে কোয়ান্টিটি কিন্তু অনেকটা দিয়েছে একজনের জন্য, পিওর সাফিসিয়েন্ট। দেখতে পাচ্ছ প্লেটটা, আর সাথে দিয়ে দিয়েছে চিকেন চাপ। চিকেন চাপটা দেখো ঠিক এইরকম সাইজে একটা চিকেন চাপ। তো ফার্স্ট আগে মুখে দেওয়া যাক রাইসটা দিয়ে। রাইসটা দেখো একদম ঝুরো ঝুরো একটা ফ্লপি, মানে রাইসটা না একদম হালকা যাকে বলা যায়। মুখে দেওয়া যাক, মা মা গো খাওয়া যাক। ফার্স্ট বাইট বিরিয়ানি লোকালের অমিত দা Ride n Bite আর শোভন দার নতুন আউটলেটে খাওয়া যাক। জিভ দিয়ে জল গড়াচ্ছে রীতিমতো। এই যে বিরিয়ানির মধ্যে প্রচন্ড পরিমাণে যে মশলাগুলো, যেগুলো গোটা মশলা বলো বা গুঁড়ো মশলা যেগুলো ইউজ করেছে, মেজারমেন্টটা ঠিকঠাক মশলাপাতি আর দমটা একদম পারফেক্ট হয়েছে। এই যে বিরিয়ানির টেস্ট, ওটা আরো বেশি করে ভালো লাগছে। বিরিয়ানির টেস্টটা পুরো ফ্লেভারফুল বিরিয়ানি বলা যায়। এই রয়েছে আলুটা, জাস্ট একবার দেখো, ও হো হো এতটা নরম। তো আলু দিয়ে রাইস দিয়ে খাই। হুম, আলুটা বাস ফাটাফাটি, দারুণ। ভেতরে নুন থেকে শুরু করে মশলাপাতি সব ঠিকঠাক একদম পারফেক্ট। আলুটার জন্য স্পেশালি বিরিয়ানিটা খেতে ভালো লাগছে। এখানকারই লোকাল মাটন, ঠিক আছে, বনগাড়ি। জাস্ট মাটনটা সেদ্ধ দেখো, সেদ্ধ দেখো, এই দেখো চিপছি না, ভেতর দিয়ে দেখো জুস বেরোচ্ছে, দেখেছো? ভেতর দিয়ে পুরো জুস বেরোচ্ছে, একদম সেদ্ধ, বেশ ভালো সেদ্ধ হয়েছে। দেখো চর্বিটা, এই দেখো পুরো রিয়াজি পিস, পুরো চর্বি কাকা। দেখো একটা কথা বলবো, বনগাঁতে আমি এসে যতবার বিরিয়ানি ভিডিও বানিয়েছি, যতবার বিরিয়ানি খেয়েছি, আমার এই বিরিয়ানিটা বেস্ট লাগলো। সত্যি কথা, ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, মাটনের পিসটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারছো। সাথে সাথে বিরিয়ানি আমার আর কি বলা আছে, তোমরা এখন দেখলে সব বুঝতে পারে যাও যে বিরিয়ানিটার টেস্ট কীরকম হতে পারে। এখান থেকে হালকা একটু চিকেন চাপের গ্রেভিটা নিয়ে নিই। চিকেন চাপটা তৈরিটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর দেখো চিকেন চাপটা দেখো, নরমটা দেখো কাকা, ও দেখেছো? জাস্ট চাপটা একবার দেখেছো?
হালকা মিশিয়ে নি চাপের গ্রেভির সাথে চিকেন চাপের চিকেন মুখে দেওয়া যাক। মা মাগো, খাওয়া যাক। হুম, আমার মাথা ঘুরছে। চাপটা এটা বানিয়েছে, হালকা একটু মিষ্টি মিষ্টি আছে, হয়তো কাজু বাটা এগুলো দিয়েছে, বাট সিরিয়াসলি একটু মশলাদার, হালকা স্পাইসি। মানে চাপটা দিয়ে যখন খাবে না তোমার মাথা এমনি ঘুরবে। আর স্পেশালি কিছু বলার নেই, বিরিয়ানির চাপ তোমরা দেখলেই বুঝতে পারবে যে বিরিয়ানির টেস্টটা কিরকম হতে পারে, বাট আমার পার্সোনালি দারুণ লাগছে। আচ্ছা, সব থেকে বড় বিষয়, এটা কি ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি লাগছে তোমার কি মনে হয়?
হ্যাঁ, ব্যারাকপুরে হচ্ছে টেস্ট করেছি, ব্যারাকপুরে টেস্ট করেছি, ব্যারাকপুরের মতন না হলে ব্যারাকপুরের মতন সিমিলার একদম টেস্টটা আসছে।
মানে আস্তে আস্তে করে আসছে, মানে আনার চেষ্টা।
মানে বনগাঁয় যতগুলো বিরিয়ানির দোকান আছে ওটার থেকে মানে একটুখানি মানে ভালো টেস্ট, মানে বেটার টেস্ট।
হ্যাঁ, আচ্ছা, বনগাঁয় তো এত বিরিয়ানি খেয়েছো, তোমার কেমন লাগলো এই বিরিয়ানি খেয়ে?
এটা সব থেকে ভালো বিরিয়ানি আপাতত আমার আমার মতে। আমি সব বিরিয়ানি টেস্ট করেছি প্রায় বনগাঁয়, এবার এটা আপাতত সব থেকে ভালো বিরিয়ানি।
ওকে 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 আর তোমার কি লাগছে দাম হিসাবে, কোয়ালিটি কোয়ান্টিটি ঠিকঠাক একদম
দাম হিসাবে কোয়ালিটি কোয়ালিটি সব ঠিক আছে।
সব ঠিক আছে? তুমি তো একদম ঘেমে গেছো বিরিয়ানি খেতে খেতে।
হ্যাঁ।
যাই হোক, সো যাই হোক, মোটামুটি প্রথম থেকে শেষ অবধি তোমাদের সবটা জানালাম, সবটা বললাম। রাইড অ্যান্ড বাইটের অমিত দা, শোভন দা মিলে কিন্তু এই বিরিয়ানির লোকাল আউটলেটটা খুলেছে নতুন। তোমরা যাতে ভালো মতো ওই আউটলেটে যেতে পারো তার জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে অল ডিটেলস দিয়ে রাখবো। যাই হোক, আজকে ভিডিওটা এত অবধি রাখছি। Food people ফ্যামিলি মেম্বার কিন্তু তিন লক্ষের খুব খুব কাছে, তো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তাতে কি হবে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা পাবে। এছাড়াও কিন্তু সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ফেসবুকে লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও চেক করো, ওখানে গিয়ে ফলো করো, ওখানে আমি ভিডিও ভিডিও দিই। যাই হোক, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, নেক্সট একটা এপিসোডে। ইয়েস।